হেই সাগর, আমাকে ধোকা দেওয়ার ফলাফল কি এবার বুঝতে পেরেছো? হ্যাঁ সাগর, আমি তোমাকেই বলতেছি। এই দেখো, আমি অরিজিনাল সাগর পাড়ে আসছি, ও আমাকে কত সুন্দর ঢেউয়ের গান শোনাচ্ছে, আর তুমি আমাকে ধোকা দিয়ে অন্য একটা মেয়ের বুকে ঘুমাইয়া সেখানে 10-12টা ছাওয়াল পাওয়াল ফুটাই এখন তোমার জাহান্নাম হয়ে গেছে তোমার জীবন। তুমি এখন কি করতেছো? তুমি ঘুমাও খাটের নিচে, তোমার বউ ঘুমায় খাটের উপরে, তোমার বাচ্চা একটা হাগদাছে, একটা মরতাছে, একটা কান্তাছে, একটা ব্যবা করতেছে, একটা আব্বা আব্বা করতেছে, একটা মনে করো খাড়াইয়া মরতাছে, একটা বমি করতেছে। এইগুলোই হচ্ছে তোমার জীবন। আর আমার জীবনটা দেখো কত এনজয় করতেছি। হ্যাঁ, ধোকা দিয়েছিল, তাতে কি হয়েছে? ধোকা আমাকে দিয়ে তুমি অশান্তিতে আছো আর আমি শান্তিতে আছি। এটাই বাস্তব মনুরা গাইসরা। এখানে মনে করো চমেলাক করে সবাই মনে করো ল্যাংটা হইয়া কোনো লজ্জা শরম কিচ্ছু নাই। মনে করো আমার সামনে আমি তো মনে করো সবাইকে সবাই অনেকগুলা মানুষের একবারে লেংটু এই পন্ডা পান্ডি দেখে লাইছি, একবারে চশমার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে সবগুলারে দেখে দেখে ঢেকুর গেলছি। এত সুন্দর সুন্দর মাইয়া হোগাগুলো এত উঁচা উঁচা, বুঝাও ঠাস করে সামনে আয়া কি করে প্যান্টটা খুললেই মনে করো সাগরের মধ্যে ঢাম করে নামা যায়, প্যান কিচ্ছু না, একবারে পুরো উলঙ্গ হয়ে নামা যায়। কিন্তু ওইগুলো তো আমি দেখাইতে পারতেছি না, ওইগুলো দেখালে তো ভিডিও রেস্ট্রিকশন দিয়ে দিবে মনে রাখাইসরা। এখন এই যে চমালক একটা বিচে আছি, এই বিচে মনে করো যে কি চমলক চমলক কালা হোগা সাদা হোগা, এই শ্যামলা কালার হোগা, তারপরে হচ্ছে ব্রাউন কালার হোগা, সব মনে করো চমলক করে সব একবারে একসাথে আয়া পড়ে সব, আর কোনো লজ্জা শরম বলতে নাই, একবারে মনে করো কিচ্ছু ফেন্দে না, পুরা উলঙ্গ হয়ে নাইমা যায়। এটা কোনো কথা মনে রাখাইসরা? তোমরা যদি দেখতে চাও আবার আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার নাম্বার হয়েছে 072 15 00 46 85। ঠিক আছে, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। তোমরা চলে আসো, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, তোমাদেরকে সুইডেনে নিয়ে আসবো। হ্যাঁ, আর সাগর তোমার জন্য বলতেছি, তুমি তোমার জীবনটা নরক বানাই ফেলছো। আজকে যদি তুমি আমার কাছে থাকতে তোমার জীবনটা হয়ে যেত স্বর্গ। <laughs> I love you সবাইকে, বাই।